আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব এপিটাইজার পাউডার নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা এপিটাইজার পাউডার নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি শুরুতে একটা কথা বলবো আপনাদেরকে, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন এবং পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা টানে টানে কখনো দেখবেন না। ভিডিওটা যদি টানে টানে দেখেন কোন জায়গায় কোন কথা বলে গেলাম আপনি কিন্তু বুঝতে পারবেন না, জানতে পারবেন না। তো বন্ধুরা, আমি কথা আর বাড়াবো না, ভূমিকা করবো না, সরাসরি চলে যাব ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা আমার হাতে দেখতে পারতেছেন, আমি জুম করে দেখাইতেছি, নাম এপিটাইজার। এটা হজম শক্তি বৃদ্ধিকারক পাউডার। তো এটা আমরা কোন গরুকে খাওয়াবো, খাওয়ালে কি হবে, না খাওয়ালে কি হবে, তো বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে বন্ধুরা আলোচনা। আমি অবশ্যই আলোচনা করব আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আসলে এটার ভিতরে মূলত উপাদান কি আছে আমরা আগে উপাদান দেখব। প্রতি 20 গ্রামে আছে, আপনারা দেখতে পারেন, দেখেন ভালো করে আমি জুম করে দেখাইতেছি। প্রতি 20 গ্রাম প্যাকেটে আছে অ্যামোনিয়াম কার্বনেট, বাইকার্বনেট BP 5 গ্রাম। এছাড়া সোডিয়াম বাইকার্বনেট BP রয়েছে 13 গ্রাম এবং নাবাক্সো ভূমিকা BP 1.4 gram, ginger powder BP রয়েছে 300 গ্রাম। জিন্স হলো মূলত এই প্যাকেটটা, এই এপিটাইজার খাওয়াবো, এটা আমরা খাওয়াবো, এটা এই জন্যই খাওয়াবো, এটা খাওয়ালে আমাদের গরুর রুচি বাড়বে, এটা হজম শক্তি বাড়বে, বৃদ্ধিকারক করবে। শরীরে অনেক সময় দেখবেন স্টোমাকে যেগুলো গরুর সমস্যা হয়, যেমন পেট ফাঁপা, বদহজম, অরুচি, কোষ্ঠকাঠিন্য, হজম শক্তি বৃদ্ধিকারক এবং রুমেন মুভমেন্টটা অতি দ্রুত ক্লিয়ার করবে, অ্যাবজর্ব ভালো করবে, রুমেন ডাইজেস্টিভ ভালো করবে। গরুর এক কথায় রুমেনের কোনো সমস্যা থাকবে না, রুচি বৃদ্ধি থাকবে এবং খাবার প্রতি অনীহা করবে না, খাবার প্রতি রুচি ভালো থাকবে, শরীরে এনার্জি ভালো থাকবে। সেই ক্ষেত্রে আমরা এটা অবশ্যই খাওয়াবো। আপনারা দেখতে পারতেছেন নাম এপিটাইজার। এপিটাইজার এটা অপশন ইন কোম্পানির একটা প্রোডাক্ট, অপশন ইন ফার্মা লিমিটেড। তো আমরা এটা অবশ্যই একটা ব্র্যান্ডের কোম্পানি। 20 গ্রাম স্যাসেট, একটি বক্সে থাকে 10টি প্যাকেট।
তো আপনারা এটা গরুকে বেশি বেশি খাওয়াবেন, যে গরুটা রুচি নাই, পাতলা পায়খানা করে খাবার খায় না, হজম শক্তি কম, মাঝে সাঝে ভালো খায়, খাবার পরে খাবার বাদ দেয়, পায়খানা টাইট থাকে থেকে আবার লুজ হয়ে যায়। এছাড়া অনেক সময় দেখবেন গরু জাবর কাটতে কাটতে মুখ দিয়ে খাবার মানে চাবায়ে বের করে বমি করে। সেই ক্ষেত্রে যদি আপনারা এটা এই এপিটাইজার গ্রুপ পাউডার যদি খাওয়ান, খুব ভালো কাজ করবে, রেজাল্ট ভালো হবে। আপনারা দেখতে পারতেছেন এপিটাইজার একটা প্রোডাক্ট, অপশন ইন কোম্পানির প্রোডাক্ট। তো আমরা অবশ্যই এটা খাওয়াবো, ঠিকমতো টাইম টু টাইম খাওয়াবো। একটা গরুকে আমরা কোন নিয়মে খাওয়াবো, এর একটা প্যাকেটের দাম নেবে আপনার থেকে, বাজার মূল্য নেবে। বর্তমানে এখন বাজারে 15 টাকার মতো নেবে, পার পিস 15 টাকা নেবে। আর এটা আমরা দৈনিক প্রতিদিন একটা করে প্যাকেট খাওয়াবো গরু মহিষকে। যদি ছাগলের বেলা হয় তাহলে অর্ধেক করে খাওয়াবো আমরা। এভাবে একটা গরুকে 5 থেকে 7 দিন একটানা খাওয়াবো, খাওয়ালে ভালো রেজাল্ট হবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এছাড়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনি যদি আমার সঙ্গে কথা বলতে চান কথা বলতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, গুড বাই।